আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, হিমাগার মালিকদের একতরফা বৈষম্যমূলক অতিরিক্ত ভাড়া আদায়ের প্রতিবাদে শান্তিপূর্ণ মানববন্ধন চলছে। এটা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এবং রংপুরের সকল আলু চাষিরা যারা হিমাগারে আলু রেখেছেন তারা এক জায়গায় এসেছেন এবং তারা মানববন্ধনে অংশ নিয়েছেন। তারা তাদের কথা এবং দাবি দাওয়া তুলে ধরছেন। একতরফাভাবে যে হিমাগারের ভাড়া বৃদ্ধি করা হয়েছে তার প্রতিবাদে মানববন্ধন চলছে এবং গোটা শহরে জ্যাম হয়ে গিয়েছে। এবং রাস্তার বিপরীত পাশে পুরো শহর প্রায় জাম হয়ে গিয়েছে।
দেশের সকল মানুষকে এই বিদ্যুতের মূল্যবৃদ্ধি এবং বিদ্যুতের মূল্যবৃদ্ধির কারণে যে আজকে ভাড়া বৃদ্ধি করতে হিমাগার মালিকরা বাধ্য হয়েছে, সেক্ষেত্রে বিদ্যুতের মূল্য কমানোর জন্য দেশের মানুষের, সাধারণ মানুষের জন্য যে আজকে কষ্টকর অবস্থায় পরিণত হয়েছে এবং কৃষকরা তাদের আলুর স্টোর ভাড়া বেশি দিতে বাধ্য হচ্ছে। এই অবস্থায় দেশের সকল মানুষকে একটি শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে এর সমস্যার সমাধান খুঁজে বের করার জন্য এই মানববন্ধন থেকে আহ্বান জানানো হচ্ছে।